যে পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়েছিল, প্রফুল্ল চন্দ্র রায় কে ছিলেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, ফুড এসআইয়ে অত্যন্ত কিন্তু সহজ প্রশ্ন হয়েছে। কিছু প্রশ্ন ছিল যেটা কিন্তু 80% কোশ্চেন খুব ইজি হয়েছে ফার্স্ট শিফটের এক্সামে, যে এক্সামটা কিন্তু 9:30 থেকে 11টা পর্যন্ত ছিল। তো সেই এত সহজ কোশ্চেন হয়েছে, তো কাট অফ তো অনেক যাবে, তো আরও অনেক শিফট বাকি রয়েছে, কাল পর্যন্ত কিন্তু এক্সাম চলবে। টোটাল 6টা শিফটে এক্সাম হবে, তোমরা জানো। তো আমি নিজেই আমার এক্সাম ছিল, তো আমি গিয়েছিলাম আমাদের যেখানে এক্সাম পড়েছিল। তো সেখানকার কিছু গুরুত্বপূর্ণ কথা কিন্তু তোমাদের সাথে আলোচনা করব এবং কি কি কোশ্চেন এসেছিলো সেই কোশ্চেনগুলো নিয়ে কিন্তু আলোচনা করব, যতটুকু আমার মনে রয়েছে। কারণ তোমরা প্রত্যেকেই জানো যে কোশ্চেন পেপার কিন্তু আমাদের দেওয়া হয়নি, কোশ্চেন পেপার কিন্তু নিয়ে নেওয়া হয়েছে অ্যান্সার শিটের সাথে, ওএমআরের সাথে। তো যে কোশ্চেনগুলো এসছিলো, তো প্রথমে আমরা এমনি এন্টার করলাম, করে কিন্তু যদিও ওখানে ফিক্সিং কিছু হয়নি, মোটামুটি চেক করলো আমাদের, চেক করে সব কিছু দেখলো, মোবাইল টোবাইল আছে কিনা বা কোনো ইলেকট্রনিক গ্যাজেট আছে কিনা চেক করে কিন্তু আমাদের ভিতরে আমরা প্রবেশ করে গেছি 9টার মধ্যে, কারণ 9টা 20-তে কিন্তু লাস্ট ওনাদের গেট অফ করার ছিল। তো গেটটা অফ হয়ে গেল, তো আমরা গেলাম। তারপর আমাদের ওএমআর প্রোভাইড করা হলো। ওএমআরে কিন্তু যেগুলো ফিল আপ করতে হয়, একটা জিনিস যেটা দেখলাম সেটা হচ্ছে যে আমাদের যে এক্সামিনেশানের যে নামটা, সেই এক্সামিনেশান নামটা কিন্তু অনেক বড়। যে একটা দেখবে অ্যাডমিটের নিচে যে লেখা রয়েছে এক্সামিনেশানের যে নেম অফ the examination, সেটা কিন্তু অনেক বড়, কিন্তু যেখানে ওএমআরে আমাদের লিখতে হচ্ছে ক্যাপিটাল লেটারে, সেই জায়গাটা কিন্তু অনেকটা ছোট ছিল। তার মধ্যেই কিন্তু তোমরা প্রত্যেকে ছোটো ছোটো করে লিখবে। তো আমরা জিজ্ঞেস করলাম যে এত বড় এটা কি করে লিখবো, বললো যে আপনারা ছোটো ছোটো করে লিখে দিন। তো সেখানে কিন্তু আমরা ছোটো ছোটো করে ওইটা ফিল আপ করে দিলাম। ওই নামটা লেখার জায়গা রয়েছে, তারপর কিন্তু দেখে শুনে ফিল আপ করবে। সম্ভবত 4টে সেটেই হয়েছিল ABCD question বুকলেটটা যেটা ছিল। তো আমরা ফিল আপ করার পরে যে কোশ্চেনগুলো এসেছিলো, আমি কিন্তু সরাসরি কোশ্চেনে চলে যাই যে কী কী কোশ্চেন এসেছিলো এবং আমার যতটুকু মনে রয়েছে সেই কোশ্চেনগুলো কিন্তু আলোচনা করব। যেমন দেখো, জিকে খুবই সহজ এসেছিলো। প্রথম প্রশ্ন যদি আমি বলি, যে আমার যেটা প্রথম মনে আসছে যে পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়েছিল, তারপর কোশ্চেন ছিল তরাইনের যুদ্ধ কবে হয়েছিল, পলাশির যুদ্ধে প্রধান প্রতিদ্বন্দ্বী কারা ছিল, প্রফুল্ল চন্দ্র রায় কে ছিলেন, কে ছিলেন মানে এরকম ছিল যে বিজ্ঞানী, সাহিত্যিক, কবি, এরকম ছিল। আর যেটা ছিল যে তোমার জগদীশচন্দ্র, আচার্য জগদীশচন্দ্র বোস কে ছিলেন। তারপর যেটা হচ্ছে ভিটামিন, গাজরে কোন ভিটামিন থাকে, দুধে কোন খাদ্য গুণটি সমৃদ্ধ থাকে, খাদ্যদ্রব্য এটি সমৃদ্ধ থাকে, সেটা দেওয়া ছিল। তারপর যেটা দেওয়া ছিল কোশ্চেনগুলো যে G20 যে হয়েছিল, সেই G20-তে কোন দেশ সভাপতিত্ব করেছিল, এরকম একটা কোশ্চেন ছিল। ব্রিক্স কি, ব্রিক্স কি মানে এরকম দেওয়া ছিল যে রাষ্ট্রসমূহের গোষ্ঠী বা দেওয়া ছিল যে স্বেচ্ছাসেবী সংগঠন, এরকম কিছু দেওয়া ছিল যে ব্রিক্স কী, তারপর হচ্ছে দার্জিলিং কিসের জন্য বিখ্যাত, চা কফি, এগুলো দেওয়া ছিল, দার্জিলিং কিসের জন্য বিখ্যাত। তারপর দেওয়া ছিল রানীগঞ্জে কোন দ্রব্যটি পাওয়া যায়, কোন পদার্থটি পাওয়া যায়, যেমন কয়লা, এগুলো দেওয়া ছিল অপশানে। তো জিকে এরকম আরও অনেক সহজ কোশ্চেন ছিল যে আকবরনামা কে রচনা করেছেন, আলমগীর উপাধিটি কার ছিল। আর যদি আমরা বলি সেরকম কোশ্চেন হচ্ছে যে যেটা হচ্ছে সায়েন্স থেকে যেমন সহজ কোশ্চেন ছিল যে বিশ্ব পরিবেশ দিবস, ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে কবে পালন করা হয়, চিকিৎসক দিবস, চিকিৎসা দিবস কবে পালিত হয়, এরকম ছিল। তারপর যেটা ছিল যে সুপ্রিম কোর্টের যিনি প্রধান বিচারপতি ওনাকে কে নিয়োগ করেন, এটা ছিল। আমাদের স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন, এরকম কিছু কোশ্চেন ছিল। আর যেটা কোশ্চেন ছিল the story of my experiment with truth, এটা কার লেখা, এই কোশ্চেনটা কিন্তু ছিল। আর ছিল যে পোলিও রোগটা কী ধরনের, এরকম একটা কোশ্চেন ছিল, ভাইরাস, ব্যাকটেরিয়া বা কিছু এরকম কিছু কোশ্চেন ছিল। আর ছিল যেটা আমাদের ওই রিসার্চ সেন্টার মানে স্পেস রিসার্চ সেন্টার রিলেটেড যে প্রজ্ঞান বলে একটা ছিল, যে প্রজ্ঞান কি, এরকম করে একটা অপশান ছিল যে মহাকাশ বিজ্ঞানের সঙ্গে যুক্ত, চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে যুক্ত, এরকম কিছু অপশান ছিল। এগুলো কিন্তু জিকে থেকে ছিল। জিকে থেকে কিন্তু এরকম অনেকটাই সহজ কোশ্চেন যে পরীক্ষা হলে ঢুকে প্রথমে যখন দেখি কোশ্চেনটা যে অনেকটা সহজ ছিল। তো জিকে কিন্তু এরকম ছিল মোটামুটি। আর হচ্ছে মিনামাটা রোগ কিসের কারণে হয় এবং বিশ্ব উষ্ণায়নের জন্য কোন গ্যাসটি দায়ী, এরকম কিছু কোশ্চেন ছিল। এবার যদি আমরা জিকে তোমরা বুঝতে পারলে যে অনেকটাই সহজ ছিল এবং যারা পড়েছিল তারা তো অবশ্যই ঠিক করেছে। এবার আমি যাই যে ম্যাথটা কেমন ছিল। দেখো ম্যাথটাও কিন্তু খুব একটা কঠিন ছিল না, কিছু কিছু ম্যাথ ছিল খুব অনেকটা ক্যালকুলেশন করতে হয়েছে এবং যারা প্র্যাকটিসে আছেন আপনারা প্রত্যেকে জানেন যে কোনো সমস্যাই নয়, যারা পরীক্ষা অলরেডি দিয়েছেন দেখেই উত্তর হয়ে যাচ্ছে এরকম। যেমন একটা ম্যাথ ছিল যেটা অংশীদারি কারবার থেকে পার্টনারশিপ ম্যাথ ছিল যে ধরুন ABC তিনজন বন্ধু কিছু পরিমাণ তিনজনই কিছু কিছু টাকা দিয়ে একটা ব্যবসা শুরু হয়েছে, ব্যবসার শেষে তাদের এই পরিমাণ লাভ হয়েছে, তাহলে বি লাভের কত টাকাটা পাবে, এরকম একটা পার্টনারশিপ থেকে। সুদ দিয়েছে যে কোনো টাকা কত বছরে সুদে দ্বিগুণ হবে, এরকম কিছু অঙ্ক বা একটা অ্যামাউন্ট দিয়ে দিয়েছে, সেই অ্যামাউন্টটা থেকে সরল সুদ বের করতে হবে, চক্রবৃদ্ধি সুদ বের করতে হবে এবং দুটো সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের পার্থক্য কী, এটা কিন্তু ছিল ম্যাথে। আর ম্যাথে যেটা ছিল, যেটা আমরা খুব সহজ বলি যে A is to B সমান 3:5 আর বি is to C সমান 7:8, এরকম থাকলে A is to B is to C সমান কত, এরকম ছিল ম্যাথে। আবার ম্যাথে এরকমই ছিল এ is to B সমান কিছু দেওয়া আছে, বি is to C সমান কিছু দেওয়া আছে। তো তারপর দিয়েছে যে 2A is to 3B is to 4C equal to কত, এরকম কিন্তু কোশ্চেন ছিল। আর যেটা ছিল বা নল চৌবাচ্চার যে অঙ্কগুলো আমরা প্রায় দেখি সেই অঙ্কগুলো ছিল, এবং কাজ সময় থেকে অঙ্ক ছিল, ট্রেন থেকে অঙ্ক ছিল, খুবই সহজ অঙ্ক ছিল ট্রেন থেকে। এবং ধরো দিয়ে দিয়েছে যে দুটি ধনাত্মক সংখ্যার পূর্ণবর্গ ধনাত্মক সংখ্যা যাদের যোগফল এত হলে তাদের বর্গের অন্তর কত, এরকম কিছু কোশ্চেন। আরেকটা কোশ্চেন যেটা আমি দেখলাম সেটা হচ্ছে যে অ্যাভারেজ থেকে যে কোশ্চেনটা দিয়েছে, গড়, যে এন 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 সংখ্যক সংখ্যার গড় হচ্ছে m to the power 4 R M সংখ্যক সংখ্যার গড় হচ্ছে n to the power 4 হলে এম প্লাস এম এর গড় কত, m plus n এর গড় কত, এরকম কিছু অঙ্ক দিয়েছে। আর একটা অঙ্ক দিয়েছে যে ছটি, আমার ঠিক মনে নেই, আমি যেটা বলছি যে ছটি সংখ্যার গড় সাপোজ হচ্ছে 45.5 হয়েছে, ঠিক আছে, পরবর্তীকালে আরেকটি সংখ্যা যোগ করতে তার গড় হচ্ছে 47, তাহলে নতুন সংখ্যাটি কত যেটা কিন্তু যোগ করা হয়েছে। তো এরকম কিছু কোশ্চেন ছিল গড় থেকে। এবং এজ থেকে তো অঙ্ক ছিলই। এজ থেকে যেটা ছিল সেটা হচ্ছে যে ধরুন বলে দিয়েছে এ এবং বি এর বয়স, সরি এ এবং বি এর বয়সের অনুপাত দেওয়া আছে ধরুন 3:5, তো 10 বছর পরে তাদের বয়সের অনুপাত হলে দুজনের বয়সের যোগফল কত, এরকম দেওয়া আছে। দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, তাদের সঙ্গে 10 বৃদ্ধি করা হলো, বৃদ্ধি করলে তাদের যে পরবর্তী যে অনুপাতটা হবে সেটা দেওয়া আছে, এবং বৃহত্তম সংখ্যা কোনটি, এরকম দেওয়া রয়েছে। আর দেওয়া রয়েছে একটি বর্গক্ষেত্রের বাহুকে ধরুন 10% বৃদ্ধি করা হলো, তার ক্ষেত্রফল কত পার্সেন্ট বৃদ্ধি হবে, এরকম কিন্তু বিভিন্ন রকম কোশ্চেন দেওয়া ছিল এবং কোশ্চেনগুলি খুবই সহজ। আমার একটাই বলার যে আপনারা অন্তত ধারণা পেলেন এই ভিডিও থেকে যে এই এই লেভেলের কোশ্চেনগুলো এসেছিলো। কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু একটাই এসেছিলো যেটা বললাম G20, এবং ম্যাথ থেকে আরেকটু যদি আমরা দেখি সেটা এসেছিলো যে কাজ থেকে যে এ এবং বি দুজন মিলে 8 দিনে একটা কাজ করতে পারে, তো বি একা হচ্ছে 12 দিনে কাজটি করতে পারে, তাহলে এ একা কত দিনে কাজটি সম্পূর্ণ করতে পারবে, এরকম কোশ্চেন ছিল। এবং আর বেশি কিছু আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো খুব একটা কঠিন পেপার ছিল এরকম নয়, আমার তো মনে হয় যা আমাদের সেশন ওয়ানে অর্থাৎ ফার্স্ট শিফটে যে এক্সামটা হলো সেখান থেকে যদি এই লেভেলের কোশ্চেন হতে থাকে তাহলে কিন্তু কাট অফ অনেকটা হাই যাবে, যেটা কিন্তু কলকাতা পুলিশ কনস্টেবল 2022, যেটা কিন্তু কাট অফ প্রায় জেনারেলে 67 গেছে। তো এখানেও ফুড এসআই কিন্তু কাট অফটা অনেকটাই হাই যাবে এটা ভাবা হচ্ছে, যদি কোশ্চেনটা কিন্তু এরকম লেভেলের হয়। তো শিফট 2 এর যদি কোনো কিছু আপডেট পাই অবশ্যই কিন্তু আপনাদের আপডেট দেবো। তো আপনারা যারা পরবর্তীকালে পরীক্ষা দেবেন একদম যান ভালোভাবে, কোনো সমস্যা নেই। তো গিয়ে ঠান্ডা মাথায় প্রশ্নগুলো পড়বেন, ম্যাথগুলো কিন্তু বড় ছিল, থাকলে কী হবে ম্যাথগুলো পড়লেই কিন্তু খুব সহজে ক্যালকুলেশন করা যাবে। তো আজকে ভিডিও এই পর্যন্ত, আবার কথা হবে পরবর্তী ভিডিওতে। And do subscribe your voice our success for the latest update.